যেদিনকে একদম মন মরা হয়ে পড়েছিলাম তখন আমি এই পোস্টারটা দেখাই। Dev Entertainment Ventures came on board. হঠাৎ করে প্রমোদ ফিল্মস, প্রতীক চক্রবর্তী যে এই মুহূর্তে নেই আমাদের সঙ্গে, I am really missing both Pratik as well as Dev, যারা এই স্বপ্নটাকে ব্যাক করে এবং ফাইনালি বিনোদিনী হয়, ফ্লোরসে যায় এবং আমরা দু হাজার তেইশে বিনোদিনী শ্যুট করি। এই লড়াইটা আমার হয়তো অ্যাজ রুক্মিণী যে বিনোদিনী ছবিটা করেছে তার জন্য তো ছ বছরের লড়াই, আজ সিক্সথ ইয়ার এন্টার করছি এবং বিনোদিনী রিলিজ হতে চলেছে তেইশ তারিখে। কিন্তু আমার থেকে তো আরও বড় লড়াইটা ছিল এই মানুষটা যে একশো চল্লিশ বছর ধরে এখনও লড়ে যাচ্ছে। আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে দুশো বছর লড়ে, আজও এই পুরুষতান্ত্রিক সমাজের কারণে একজন মহিলাকে একশো চল্লিশ বছর লড়তে হলো তার স্বীকৃতি, তার সম্মানটা পেতে। আমি জানি না আমরা মহিলা হিসাবে কোথায় কেন এতটা এখনও পিছিয়ে আছি। আজ এই স্টার থিয়েটার হয়েছিল, হয়তো আগে বিডন স্ট্রিটে ছিল, আজকে সেটা হাতিবাগানে। কিন্তু যখন প্রথম হয় পঞ্চাশ হাজার টাকার জন্য গুরমুখ রায়ের কাছে বিনোদিনী দাসীকে নিজেকে সমর্পণ করতে হয়েছিল শুধুমাত্র থিয়েটারের জন্য। আর তাকে সেই থিয়েটারের পুরুষরাই বলেছিল যেটা তুমি করো থিয়েটারের জন্য, এবং থিয়েটারের নাম হবে বি থিয়েটার, সেই স্বপ্ন তাকে দেখিয়েছিল। কিন্তু তারপর একটা অপরাধ, একটা অন্যায়, তাকে বলে যে না, কিন্তু বিনোদিনীর নামে, একটা মহিলার নামে, এবং তার জন্ম যেখানে, তার কর্ম যেটা, সব কিছু মাথায় রেখে তাকে বঞ্চিত করা হয়। অ্যান্ড আজ আমি শুধু এটা বলবো না যে বিনোদিনী সিনেমার কারণে, সেটা একদমই ভুল হবে। অবশ্যই একটা দিদির কাছে ইচ্ছা প্রকাশ করেছিলাম, অনুরোধ করেছিলাম, কিন্তু একজন মহিলা হয়ে আর একজন মহিলার কথা, একজন নারীর কথা বুঝে উনি যেটা করে দিলেন এবং এত দ্রুতভাবে করে দিলেন, ইতিহাসকে পাল্টে দিলেন, একটা নারীকে তার যোগ্য সম্মান দিলেন। অসংখ্য ধন্যবাদ। এইটা শুধু বিনোদিনী দাসীর জয় নয়, এটা আমাদের টিম বিনোদিনীর জয় নয়, এটা শুধু মাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জয় নয়, এটা আমাদের নারীদের জয়, আমাদের সমাজের জয়। আর একজন যদি আমি বলি যে ভীষণ গুরুত্বপূর্ণ, যার জন্য হয়তো যেটা বলে না ইংলিশে উনি স্যালভেশন পান, উনি জীবনটাকে অন্যভাবে দেখতে শেখেন, তিনি ছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংস। যেটা নিয়ে অনেকজন অনেক কিছু আমাকে সোশ্যাল মিডিয়ায় লিখিয়েছেন যে ওনাকে কবে দেখবো, ওনার ঝলক কবে দেখবো, কখন দেখবো। তো আজকে এই পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, এই দিনের থেকে বেশি ভালো উপলক্ষ হতে পারতো না।
এই পোস্টারটা লঞ্চ করার জন্য। ঠাকুরের আশীর্বাদ নিয়েই এই পোস্টারটা লঞ্চ করা, এবং যেইটুকু ভুল ত্রুটি হয়ে থাকে আমি বলবো আমাদেরকে প্লিজ ক্ষমা করে দেবেন। আমরা শুধু সৎ মনে চেষ্টা করে গেছি। প্লিজ মনে রাখবেন, ভালোবেসে রাখবেন, কিছু ভুল হলে জানাবেন, সেটা আমরা মাথা নত করে নিয়ে নেব। কিন্তু সত্যি বলছি, মন থেকে একটা সৎ চেষ্টা করেই এই কাজটা করা। প্লিজ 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 একবার জয়দীপদা, তোমাকে আসতেই হবে। সব থেকে খুশি যদি হয়েছিল একটা মানুষ ছিল জয়দীপ দা। Please you have to be here. উনি বলেছিলেন যে এইটা মানে such a big momentous thing for Star Theatre, for Bengal, for Kolkata, যে একটা ইতিহাস চেঞ্জ করা। সো প্লিজ দুটো লাইন যদি আপনি বলেন, please, this is your day.
সবাইকে অনেক ধন্যবাদ আর welcome to Binodini theatre. সবাইকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। টিম বিনোদিনী, আমি যেদিনকে শোনার পর থেকে আমি বলেছি, একটাই রিকোয়েস্ট করেছিলাম যে যেহেতু এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি, একটা বড় প্রাইড, অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ তিনি এই নামকরণটা দেওয়ার জন্যে। তবে আমি এটা দেব এন্টারটেনমেন্ট বা আমাদের অন্য প্রডিউসার যে আছে নেই বলে আমি রুক্মিণীকে, প্রতীককে আমি বলতে পারছি না বলে রুক্মিণীকেই রিকোয়েস্ট করছি যে এখানে প্রিমিয়ার শোটাও যাতে এখানেই হয়। সুতরাং আমরা সেই হিসেবে thank you, thank you.
কথা দিলাম, হবে।
সুতরাং তাহলে আমি প্রেস বন্ধুদেরও এখানে পাবো, আর আশা করছি এই হেরিটেজ প্রপার্টিটাকে আরও উচ্চমানে আমরা নিয়ে যেতে পারবো এরম সিনেমা ভবিষ্যতে আসতে থাকলে। অনেক অনেক ধন্যবাদ টিম বিনোদিনীকে, অনেক ধন্যবাদ আমাদের তরফে।